আজকে আমাদের মহিলা একটু মারা গেছে স্ট্রোক করে। আমাদের এই কথাটা শুন না, আমরা যাবো কোথায়? আজকে এই দেশের ভিতরে রোহিঙ্গার জন্য জায়গা আছে, আর আমরা যে আজকে যাদের হিন্দু দেখে মেত, আমাদের কোনো জায়গায় স্থান নাই। আমরা কি এতই খারাপ দেশের জন্য? আমরা কি বাংলাদেশের নাগরিক নয়? আমরা কি রোহিঙ্গা? রোহিঙ্গাদের এখানে রাষ্ট্রের জায়গা দিয়েছে, আর আমরা আজকে রোহিঙ্গা থেকে খারাপ। মেয়র সাহেব বলেছিল যে আমরা বিশটা ঘর ভাঙবো।
আগুন লাগাই দেন, নাইলে আমাদের উপরে কোনো জিনিস ফালাই আমাদের মাইরা আপনারা তাজমহল বানান, আমাদের বিল্ডিংও বানাইয়া দিয়েছে, কিন্তু আমরা থাকি এই জায়গায়। এখন এটা ভেঙে দিলে কই যাবো আমরা? আমাদের
গতকালকে আলটিমেটাম দেওয়ার পর উনি একটু ঘাবড়ায় গেছিল, ঘাবড়ানোর পর অসুস্থ হয়ে আজকে সকালে মারা গেছে। ওরা শোনার পর থেকে ওনার অসুস্থতা বাড়ছে আরো, লাস্টে আজকে সকালে মারা গেল।
প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করবো এই হরিজন সম্প্রদায়ের দিকে তাকানোর জন্য। এই কিভাবে অবৈধভাবে দখল করা হচ্ছে, আমরা কোথায় যাব? পুনর্বাসন ছাড়াই আমাদেরকে পুনর্বাসন ছাড়াই অবৈধভাবে দখল করা হচ্ছে। মেয়র মহোদয়ের নির্দেশ কিনা আমরা জানতাম না।
কি দোষ করছি প্রধানমন্ত্রী রে? আমরা কি কি অনেক খারাপ করেছি তারে ভোট দিয়ে? তাহলে তো আমার কাছে থেকে উনি ভোট পাবে না, কোনোদিন পাবে না। আমাদের হরিজন ঐক্য পরিষদ থেকে কোনোদিনই ভোট পাবে না।
ঘর ছাড়া আমরা হয়ে গেছে, ঘর ছাড়া হয়ে গেছে, আমার ভাই বাপ সবাই রাস্তায় গেছে। কি খাবার নিয়ে কি খামো না খামো এটা কোনো ব্যবস্থা নাই আমাদের।
ভোটার আইডি কার্ডের ঠিকানা আছে, আমরা ভোট কেন্দ্রতে ভোট দিতে যাই, কেমনে আমরা অবৈধ? আমরা বাংলাদেশের নাগরিক।
একটু মহিলা স্ট্রোক করে মারা গেছে।
মারা গেছে, মারা গেছে।
আমাদের কালকে এই কথা বলেছিল, মেয়র সাহেব বলেছিল যে আমরা বিশটা ঘর ভাঙবো। আমাদের এখানে দীর্ঘদিন ধরে মনে করে আমাদের হুট করে আজকে বলছে তো লাগায় ঘরটা ভেঙে দিল।
তিন চারজন তিন চারজন অ্যাক্সিডেন্ট করছে।
আজকে আমাদের মহিলা একটু মারা গেছে স্ট্রোক করে। আমাদের এই কথাটা শুন না, আমরা যাবো কোথায়? আজকে এই দেশের ভিতরে রোহিঙ্গার জন্য জায়গা আছে, আর আমরা যে আজকে যাদের হিন্দু দেখে মেত, আমাদের কোনো জায়গায় স্থান নাই। আমরা কি এতই খারাপ দেশের জন্য? আমরা কি বাংলাদেশের নাগরিক নয়? আমরা কি রোহিঙ্গা? রোহিঙ্গাদের এখানে রাষ্ট্রের জায়গা দিয়েছে, আর আমরা আজকে রোহিঙ্গা থেকে খারাপ। আজকে আমরা মেথরে, আজকে আমার এই এই অবস্থা আমাদের হয়ে গেল। আপনাদের বিরোধের থাকলো, এটা যে প্রধানমন্ত্রীর কাছে এটা যায়, এটাই আমার রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে।
আবার
আমাদের মারা গেছে মহিলাটা।
দুজন স্ট্রোক করছে, হিট স্ট্রোক করছে, দুজন স্ট্রোক করছে।
হ্যাঁ হ্যাঁ, বাসাটা এখনই মাটি নিয়ে যাচ্ছে, এই যে গাছের নিচু টেনে যাচ্ছে, ওই যে লাশ ওইদিকেই।
ওই যে ওই যে লাশ আছে, ওই যে লাশ।
আমাদের বিল্ডিংও বানাইয়া দিয়েছে, কিন্তু আমরা থাকি এই জায়গায়। এখন এটা ভেঙে দিলে কই যাবো আমরা? আমাদের আগুন লাগাই দেন, নাইলে আমাদের উপরে কোনো জিনিস ফালাই আমাদের মাইরা আপনারা তাজমহল বানান, এটা নাই আমাদের।
আমাদের আপত্তি নাই, আমরা হাত জোড় কইরা বলতে আছি।
আমরা ভয়ে কোথায় যাবো এখন? আমরা পথে ছাড়ার কোনো জায়গা নাই আমাদের, পথ ছাড়া আমরা হয়ে গেছে, ঘর ছাড়া হয়ে গেছে, আমার ভাই বাপ সবাই রাস্তায় গেছে। কি খাবার নিয়ে কি খামো না খামো ওটা কোনো ব্যবস্থা নাই আমাদের। সরকারের কোন আপনারা বলছিল কি আপনাদের আগে আমরা কিছু ব্যবস্থা করে দিব, তখন ঘর ভাঙবো, কিন্তু কিছু ব্যবস্থা করে দেওয়া হয় নাই, এমনি উঠ করে ভাঙা দিছে। তো একটা বারোটা দিকে একটা দিকে ট্রাক ঢুকাই যে কি অবস্থা করছে আমাদের।
তো এখন এইখানে আশ্রয় পাইছি। এখন এটা যদি আমাদের এটা একদম না পারে, আমরা ঘুমামু কোন জায়গা? বাচ্চা নিয়ে কি রাস্তাঘাটে ঘুমাবে বলেন? আমাদের সাথে এভাবে যে অত্যাচার করছে, এটা কি ভালো করছে? আমরা কি দেশের নাগরিক না? আমরা নাগরিক হয়ে যদি আমরা এত কষ্ট করি, হ্যাঁ, আমাদের যে সমাজ, আমাদের সমাজ কোনোদিন আমরা কি কোনোদিন কাউকে ভোট দেই নাই?
রোহিঙ্গা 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 স্থান আছে, আমাদের হিন্দু সম্প্রদায় বেশি, আমাদের স্থান নাই, এটাই বোঝা গেল।
আমরা তো এমন রাস্তা ভাবে আইসা পড়ছি কেন? আমরা কি কি দোষ করছি প্রধানমন্ত্রী রে? আমরা কি কি অনেক খারাপ করেছি তারে ভোট দিয়ে? ওনাকে আমরা কি ভোট দিয়ে খারাপ করলাম না ভালো করলাম? এ যে আমাদের সাথে খারাপ করলো, আমরা কি খারাপ মানুষ? তাহলে তো আমার কাছে থেকে উনি ভোট পাবে না, কোনোদিন পাবে না। আমাদের হরিজন ঐক্য পরিষদ থেকে কোনোদিনই ভোট পাবে না।
গতকালকে আলটিমেটাম দেওয়ার পর উনি একটু ঘাবড়ায় গেছিল, ঘাবড়ানোর পর অসুস্থ হয়ে আজকে সকালে মারা গেছে। ওরা শোনার পর থেকে ওনার অসুস্থতা বাড়ছে আরো, লাস্টে আজকে সকালে মারা গেল।
আমরা সবাই মিরিঞ্জাবাসী আতঙ্কের মধ্যে গত কয়েকদিন যাবত থেকে আছি। মেয়র মহোদয়ের নির্দেশ কিনা আমরা জানতাম না, কিন্তু আমাদেরকে বলেছিল উচ্ছেদ করা হবে। আমরা একটা মানববন্ধন করি গতকাল আপনার রবিবার দিন। মেয়র মহোদয় আমাদের নেতাকর্মীকে আশ্বাস দেন যে মাত্র বিশটা ঘর ভাঙা হবে। এখন আজকে বিশটি না, আমরা যখন জরিপ করা হচ্ছে প্রায় দেড়শো লোকের পরিবার, সেখানে বলা হচ্ছে যে না বিশটি পরিবার, মানে অবৈধভাবে এটা দখল করা হচ্ছে। কারণ অবৈধ যদি না হতো, এটা আমাদেরকে যখন মেয়র মহোদয় উচ্ছেদ করতে আসতেন, প্রত্যেকটা মিডিয়া, প্রত্যেকটা সাংবাদিক ভাইয়েরা, আপনারা মাল্টিমিডিয়ারা সবাই আসতো উচ্ছেদের যে কোনো কার্যক্রমে। আজকে উচ্ছেদ হচ্ছে না, উচ্ছেদ যদি হতো আমাদেরকে তাহলে মিডিয়া নিয়ে আসতো। উচ্ছেদ হচ্ছে না বিধায় ওনারা দখল করছেন, কোনো মিডিয়া আমাদেরকে আশ্বাস দিচ্ছে না। জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী, যাদেরকে আমরা সব সময় ভোট দিয়ে থাকি, যেহেতু সব সময় বলা হয় আমাদেরকে যে হিন্দুরা নাকি আমরা ভোট দিয়ে থাকি প্রধানমন্ত্রীকে, আমরা হরিজন সব সময় ওনাদের পক্ষে থাকি, আমরা কোনো দল করি না, যে সরকারি থাকে আমরা সরকারের পক্ষে থাকি। প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করবো এই হরিজন সম্প্রদায়ের দিকে তাকানোর জন্য। এই কিভাবে অবৈধভাবে দখল করা হচ্ছে, আমরা কোথায় যাব? পুনর্বাসন ছাড়াই আমাদেরকে পুনর্বাসন ছাড়াই অবৈধভাবে দখল করা হচ্ছে।
ভোটার আইডি কার্ডের ঠিকানা আছে, আমরা ভোট কেন্দ্রতে ভোট দিতে যাই, কেমনে আমরা অবৈধ? আমরা বাংলাদেশের নাগরিক, আমরা এই ঢাকার নাগরিক, কোথায় যাব আমরা? আমাদের জন্মস্থান এইখানে, আমাদের জন্মস্থান এইখানে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের চোদ্দ গোষ্ঠী চারশো বছর ধরে ব্রিটিশ আমল থেকে তারা এই দিকে বসবাস করছে, কেন এখন উচ্ছেদ করা হচ্ছে আমাদের?
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।